সারা দেশের মণ্ডপে মণ্ডপে বিষাদের সুর, কেননা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো শারদীয় দুর্গোৎসব। তার আগে শেষ সময়ের মতো প্রতিমা দেখতে ভিড় করেন ভক্ত অনুসারীরা। সিঁদুর খেলা আর নাচে গানে দিনটি স্মরণীয় করে রাখেন সবাই। বিশ্বশান্তি, সম্প্রীতি আর সমৃদ্ধি কামনায় প্রার্থনা করছেন সনাতন ধর্মাবলম্বীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সকাল থেকেই প্রকৃতিতে বিষাদের সুর। বৈরী আবহাওয়ার মাঝেই কক্সবাজার সমুদ্র সৈকতে মিশেছে ভক্ত অনুরাগীদের বিশাল জনস্রোত। ঢাকঢোল, শঙ্খ আর উলুধ্বনি, এর মধ্যে বৃষ্টির পানি আর ভক্তকুলের চোখের জল এক হয়ে ওঠে চট্টগ্রামের পতেঙ্গায়। বিসর্জনের মধ্য দিয়েই বিদায় জানানো হয় দুর্গতি নাশিনীকে। তবে এই বিচ্ছেদ যেন বিষাদের না হয়, তাই দিনভর নাচে গানে চলে বিসর্জনের প্রস্তুতি। কেননা পূজা যদি হয় আগমনী সুর, তাহলে বিসর্জন বিদায়ের করুণ রাগিনী। সনাতন ধর্মমতে ষষ্ঠীতে এবার গজে চড়ে ধরায় এসেছিলেন দেবী, দশমীতে দোলায় করে ফেরেন কৈলাসে। এই আগমন ও প্রস্থানের মধ্যেই চলে দুর্গোৎসব। সকল অসুরতার বিনাশ ঘটিয়ে বিরাজ করবে শান্তি, দেবীর কাছে এমনটাই চাওয়া ভক্তকুলের।
যে গাজা এবং ফিলিস্তিনের যে যুদ্ধটা, এটা হচ্ছে খুবই নির্মম এবং বর্বর। মায়ের কাছে খুবই প্রার্থনা যাতে এই নির্যাতিত যে মানুষগুলো আছে, শিশুগুলো আছে, তাদের যাতে এই জিনিসটা সমাধান হয়ে যায়, সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
একটা জাতির প্রতি আরেকটা জাতির যে বৈষম্য বা চোখে দেখা হয়, মানে ওটা অবসানের জন্যই আসলে এটা তো মানে প্রথম থাকা উচিত আর কি।
ভক্ত অনুসারীদের বিশ্বাস, সিঁদুরের লাল রং ভালোবাসা আর সম্মানের প্রতীক। তাই দিনটি শুরু হয় দেবীর চরণে সিঁদুর ছুঁয়ে। চক্ষুদানের মাধ্যমে ত্রিনয়না দেবীর প্রাণ প্রতিষ্ঠা, দশমীতে দর্পণের মাধ্যমে তা নিজ হৃদয়ে ধারণ করেন সনাতনীরা। তাই প্রতিমা বিসর্জন হলেও দেবী থেকে যান ভক্তদের মননে।
হিংসা, বিদ্বেষ, হানাহানি এগুলো নির্মূল হোক। সিঁদুর খেলার মধ্যে দিয়ে আমাদের মানে শেষ আনন্দ করেই মানে বিদায়টা দিচ্ছি।
নিরঞ্জন শেষে আবারও মন্দিরে ফেরেন ভক্তরা। দেবীর স্মরণে অপরাজিত ফুল দিয়ে পূজা শেষে শান্তিজল মাথায় ঘরে ফেরে সবাই। আসছে বছর আবারও আসবে দেবী, শুরু হয় সে অপেক্ষার। Humayun Rashid, Jamuna news.